জনগণ সব এখন যাচ্ছে গণ গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই এই ভিড় শাহবাগ থেকে আসতেছে সব গণভবনের উদ্দেশ্যে, সবার যাত্রা। এর মধ্যে আমরাও আছি। কোন দিকে যাবো? গণভবনে যাই, কই যাব? মানে কিছু লোক যাচ্ছে সংসদ ভবনে, আর কিছু লোক যাচ্ছে হচ্ছে গণভবনের উদ্দেশ্যে। এই যে পিছনে যে জনসমুদ্র দেখছেন, এরা সব শাহবাগ থেকে আসতেছে গণভবনের উদ্দেশ্যে। আমাদের বাসা কাছে হতে আমরা খুব দ্রুত পৌঁছায় গেছি। আমরা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তা থেকে আসছি, তো আমাদের এখানে খুব কাছেই। এই পিছনের লোক এরা সবাই হচ্ছে শাহবাগ থেকে আসছেন। পিছনে আসলে বারবার আমাকে পিছনে হাত নিতে হচ্ছে। পিছনে এই জনসমুদ্র হচ্ছে সব শাহবাগ থেকে আসতেছে গণভবনের উদ্দেশ্যে, সবাই যাচ্ছে গণভবন। কি রয়েছে? ও মাই গড, আমরা মনে হয় লেট হয়ে গেলাম গণভবন যেতে যেতে। সবাই তো গণভবন থেকে। তুমি একটু করো না, এই সামনেটা করো কিভাবে? দাঁড়াও,
নাই তো।
মানে এই গণভবন থেকে টুল টুল নিয়ে আসছে, টুল। গণভবন থেকে টুল নিয়ে আসছে, টুল। এই টুলটা কি গণভবনের? এই টুল নিয়ে আসছে গণভবন থেকে, টুল নিয়ে আসছে। ঐতিহ্যবাহী টুল। এই হাসিনার গাছ, হাসিনার গাছ। চল চল চল। ওই যে প্রদীপ, পাহাড়ে প্রদীপ রে, মাছ। কেউ কয় পাখি নিবে, কেউ কয় মাছ নিবে, কেউ গাছ নিবে, মানে কি একটা উৎসব সবার মাঝখানে। ওই দেখেন চেয়ার, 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 ওই দেখেন হাসিনা চেয়ার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, লোকজন দৌড়ানো শুরু করছে, কারণ অলরেডি যারা গিয়েছে তারা তো সব নিয়ে টিয়ে চলে আসছে। লোকজন দৌড়ানো শুরু করছে, কে আগে যাবে। যারা যাচ্ছে তারা সবাই হাতে কিছু না কিছু নিয়ে বের হচ্ছে। স্বাধীন বাংলাদেশ, চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ আবার স্বাধীন হলো। এই বস্তা বস্তা, চাচা কি হচ্ছে? এই চাচা কি হচ্ছে? চাচা কম্বল নিয়ে আসছে, কম্বল কম্বল, হ্যাঁ কম্বল কম্বল, চাচা কম্বল নিয়ে আসছে। তাহলে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা পালাইছে। দুইটা বাজে যে ভাষণ দেওয়ার কথা ছিল ওই মুহূর্তে ওনাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। এরপরে আর্মিরা তিনটা বাজে হচ্ছে ক্ষমতা নিছে। এই দুইটা পর্যন্ত জনগণকে অপেক্ষা করিয়ে হাসিনাকে বের করে দেওয়া হয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি হাতে, এটা কি, এটা কি, এটা কি নিয়ে আসছে? আরে চেয়ার নিয়ে যাচ্ছে, চেয়ার, চেয়ার। শেখ হাসিনা, আরে শেখ হাসিনা গণভবনে, গণভবনে কিচ্ছু অবশিষ্ট থাকবে না। কলস, কলস, এই কলসি নিয়ে আসে, এই গণভবনে কলসি। Chair, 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 এই chair, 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 chair.
এই দেখো দেখো সব গ্যান্ডারি নিয়ে এসছে, গ্যান্ডারি। এই দড়ি ঝাড়ু, মানে কিচ্ছু বাদ যাবে না হাসিনার, হাসিনার কিচ্ছু বাদ যাবে না। চেয়ার, চেয়ার। ও ও আমেরিকা কালকে ছাত্রলীগকে বলছিল না, তোমাদের যা আছে সব নিয়ে রাস্তায় নামো, এই সন্ত্রাসকে রুখে দাঁড়াতে হবে। এখন জনগণ ওর যা আছে সব নিয়ে আসতেছে। সাধারণ মানুষকে সন্ত্রাস বললে এরকমই হয়। সাধারণ মানুষকে এসে জনগণকে জঙ্গি বানাই দিছে। ওই যে, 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 chair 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 chair.
ওই দেখ ওই দেখ ওই দেখ।
আহ, আমরা ঢুকতে পারবো না। গাছ গাছ গাছ, আরে পেপে পেপে। গণভবনে গেট খোলা আছে বলছিল না, আজকে সেই খোলা গেট দিয়ে জনগণ ভিতরে ঢুকেছে এবং তার সব কিছু নিয়ে চলে আসতেছে। জনগণ পাওয়ার। গণভবনে ঢুকো ঢুকো, চলো চলো চলো। আরে শাড়ি নিয়ে গেছে হাসিনা। কই তার এত রক্ষাবিষ্ট সেনাবাহিনী কই? তার রক্ষী বাহিনীরা কোথায়?
কি করবে?
লোকজন কেমনে যাইতে পারবো না ভিতরে? ভাঙচুর ভাঙচুর, জিনিস ভাঙচুর হচ্ছে। গেট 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 কোথায়? গেট কোথায়? এই মাছ মাছ, খরগোশ খরগোশ, হাসিনা আবার খরগোশ নিয়ে আসে।
এই যে যে মই আছে, এনতে ঢোকা লাগবে।
এত ময়লা ফ্যান মনে হয় যে এখানে বক্সের, বুঝছো, বক্সের হাসিনা বাড়ির ফ্যান এত ময়লা হবে না। জনগণ গেট দিয়ে পারছে না তো দেয়াল টপকে ঢুকতেছে। ভাই হাত উঁচু করা দেখতে হাত ব্যথা হয়ে গেল। পলাশ ঢুকতে পারবা না? হ্যাঁ যাও যাও ঢুকো, এই যে মই আছে, ঢুকো না একটু, আমি বাইরে থাকি, ঢুকে কিছু নিয়ে আসো, কিচ্ছু নিয়ে আসো, যেটা যেটা মন চায়।
এ হাসিনা বাড়ি চেয়ার নিয়ে আসছে, চেয়ার চেয়ার। এই বক্সে কি? বক্সে শাড়ি শাড়ি শাড়ি, শেখ হাসিনা শাড়ি। ভাই যে যা পারতেছে তাই নিয়ে চলে আসতেছে। শাড়ি, গাছ, চেয়ার, লাইট, কিছুই বাদ যাবে না আজকে। যে যা পারছে তাই নিয়ে বের হচ্ছে। শাড়ি নিয়ে আসছে, শাড়ি। আমি আমার আমি আমার ডিয়ার হাজবেন্ডকে ভিতরে পাঠাইছি, বলছি যাও ভিতরে যাও, কিছু একটা নিয়ে আসো। সে মনে হয় অলরেডি চলে গেছে। ভিতরে পাঠাইছি আমার হাজবেন্ডকে, তাকে বলছি কিছু নিয়ে আসতে। দেখি সে কি নিয়ে আসে গণভবন থেকে। কি ব্যারিকেড দেওয়া ছিল, এইগুলো পোলাপাইন মানতেছে এখন। এই জনসমুদ্র কিভাবে সে আটকাইতো?
ভাই কি নিয়ে আসেন এটা কি? আরে সোফা, চেয়ার, ফ্যান, আরে কিচ্ছু আজকে বাদ যাবে না। আজকে গণভবন খালি হয়ে যাবে। আজকে এই জনসমুদ্র যে স্রোত, গণভবন আজকে খালি করে দিবে, গণভবন খালি করে দিবে আজকে। চাচি গাছ নিয়ে আসছে, গাছ গাছ। টেলিফোন টেলিফোন, কিচ্ছু বাদ যাবে না আজকে হাসিনার। বলে এরা সাধারণ জনগণ ছাত্র নয়, এরা হচ্ছে সন্ত্রাস। এই সেই সন্ত্রাস, এই সন্ত্রাস আজকে রাস্তায় নামছে। যতদূর চোখ যায় ওই পাশে রাখতে পারছি না। এই! হাসি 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 আসে, হাসিনা হাসি আসছে। মানে যতদূর চোখ যায় মানুষ আর মানুষ, কতদূর পর্যন্ত ক্যাপচার করা যাচ্ছে না ফোনে, খালি মানুষ আর মানুষ।